আপনি কি জানেন, মহাদেবের একটি বিশেষ মন্ত্র এত শক্তিশালী যে এটি উচ্চারণ করলে জীবনের সব অন্ধকার, নেতিবাচক শক্তি আর দুঃখ এক নিমিষে মুছে যায়। হাজার হাজার বছর আগে ঋষিমুনিরা এই মন্ত্রের মাধ্যমে অলৌকিক শক্তি অর্জন করেছিলেন। আর আজ আপনিও যদি মন থেকে এই মন্ত্র জপ করেন, তবে আপনার জীবনেও ঘটতে পারে এক অবিশ্বাস্য পরিবর্তন। কিন্তু প্রশ্ন হচ্ছে, কি সেই মন্ত্র? কিভাবে এটি কাজ করে? আর কেন একে বলা হয় নেতিবাচক শক্তির ধ্বংসকারী? চলুন তবে জেনে নেওয়া যাক মহাদেবের সেই গোপন রহস্য। ১. মহাদেব নেতিবাচক শক্তির বিনাশকারী। ভগবান শিবকে বলা হয় সংহারকার, বিধ্বংসী, কিন্তু তিনি কখনো অকারণে কিছু ধ্বংস করেন না। তিনি ধ্বংস করেন মায়া, অহংকার, ভয়, অশুভ শক্তি আর নেতিবাচক চিন্তাধারা। প্রাচীন শাস্ত্রে বলা হয়েছে, যে মানুষ ভগবান শিবের মন্ত্র জপ করে, তার চারপাশের অন্ধকার সরে গিয়ে জীবনে আলো আসে। শিব মানেই পরিবর্তন, নেতিবাচক শক্তি ভেঙে নতুন সৃষ্টির পথ দেখানো। ২. নেতিবাচক শক্তি কিভাবে আমাদের ঘিরে ফেলে? আমরা অনেকেই প্রতিদিন বুঝতে পারি না যে আমাদের জীবনে কত নেতিবাচক চিন্তা, ব্যর্থতা আর হিংসা জমে আছে। এই শক্তিগুলো ধীরে ধীরে আমাদের মনকে দুর্বল করে দেয়, আত্মবিশ্বাস কেড়ে নেয় এবং জীবনের গতি থামিয়ে দেয়। উদাহরণস্বরূপ, অনেকেই কঠোর পরিশ্রম করেন, কিন্তু সব সময় ব্যর্থতা পান। কারো জীবনে হঠাৎ করে একের পর এক সমস্যা আসে। কেউ সবসময় অকারণ ভয় আর দুশ্চিন্তায় ডুবে থাকেন। শাস্ত্র বলে, এগুলো সবই নেতিবাচক শক্তির প্রভাব। আর এর সমাধান লুকিয়ে আছে শিব মন্ত্রে। ৩. সেই মন্ত্র হল Om Namah Shivaya. এটি শুধু একটি মন্ত্র নয়, বরং এটি মহাবিশ্বের কম্পন শক্তি। যখন আপনি গভীর ভক্তি আর একাগ্রতার সাথে এই মন্ত্র জপ করেন, তখন আপনার চারপাশের নেতিবাচক শক্তি ধ্বংস হয়ে যায়। এই মন্ত্রের অর্থ হল, আমি শিবকে প্রণাম করছি, আমি তাঁর আশ্রয় নিচ্ছি। এটি আমাদের মনে বিনয় আনে, অহংকার ভাঙে আর আত্মাকে পরিশুদ্ধ করে। ৪. বৈজ্ঞানিক বিশ্লেষণ। বিজ্ঞানীরা বলেছেন, যখন মানুষ ও উচ্চারণ করে, তখন মস্তিষ্কে এক বিশেষ কম্পন তৈরি হয় যা স্ট্রেস কমায়, রক্তচাপ নিয়ন্ত্রণ করে এবং মনকে শান্ত করে। Om Namah Shivaya মন্ত্র জপ করলে আমাদের সাবকনশাস মাইন্ড ইতিবাচক প্রোগ্রামিং পায়। ফলে ভয়, রাগ, উদ্বেগ সব নেতিবাচক চিন্তা ধীরে ধীরে মিলিয়ে যায়। এ কারণেই এই মন্ত্রকে বলা হয় Destroyer of Negativity. ৫. শিব মন্ত্র জপের নিয়ম। প্রতিদিন সকালে বা রাতে শান্ত পরিবেশে বসুন।
চোখ বন্ধ করুন, গভীর শ্বাস নিন। একাগ্র মনে 108 বার Om Namah Shivaya জপ করুন। চেষ্টা করুন রুদ্রাক্ষ মালা ব্যবহার করতে। জপ শেষে মহাদেবকে প্রণাম করুন এবং কৃতজ্ঞতা জানান। এভাবে নিয়মিত জপ করলে জীবনের অশুভ শক্তি দূর হবে, মনের শান্তি আসবে আর জীবনে নতুন সুযোগের দরজা খুলবে। বন্ধুরা, হয়তো আপনিও আজ কোনো সমস্যার মধ্যে আছেন। অকারণ ভয়, ব্যর্থতা, দুশ্চিন্তা বা নেতিবাচক চিন্তাধারা আপনাকে কাবু করে রেখেছে। আজ থেকেই যদি আপনি মন থেকে এই মন্ত্র জপ শুরু করেন, তবে আপনিও দেখতে পাবেন শিব আপনার জীবন থেকে সব অশুভ শক্তি দূর করে দেবেন। মনে রাখবেন, নেতিবাচক শক্তি যতই প্রবল হোক না কেন, মহাদেবের মন্ত্র তার চেয়েও শক্তিশালী। শুধু বিশ্বাস রাখুন, ভক্তি নিয়ে জপ করুন, আর দেখুন আপনার জীবন কেমন আলোয় ভরে ওঠে। যদি এই ভিডিওটি আপনার ভালো লেগে থাকে, তবে অবশ্যই লাইক করুন, শেয়ার করুন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। কারণ আগামী ভিডিওতে আমরা নিয়ে আসব মহাদেবের আরও অলৌকিক রহস্য। Har Har Mahadev. ধন্যবাদ।